যাদের বাসায় মা বাবা, দাদা দাদিরা ডায়াবেটিক রোগে ভুগছেন এবং প্রতিনিয়ত রাত বেরাত যেতে হয় চেক আপের জন্য ফার্মেসি বা হসপিটালে, তাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই অসাধারণ care check blood glucose monitor system, যার মাধ্যমে আপনারা বাসায় বসে থেকেই জানতে পারবেন আপনাদের ডায়াবেটিক সুগার পয়েন্টটি কত। অসাধারণ কেয়ারচেক ব্লাড সুগার মনিটরটির মডেল হচ্ছে C C B G seven zero seven. চলুন তাহলে দেখে ফেলি কেয়ারচেক ব্লাড সুগার মনিটরটি কিভাবে কাজ করে এবং আমরা কিভাবে ব্লাড সুগার পয়েন্টটি মাপবো। ব্লাড সুগার পয়েন্ট মাপার জন্য আমাদের সর্বফার্স্ট যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের blood sample. Blood sample collect করার জন্য রয়েছে কিন্তু একটি সিরিঞ্জ, যে সিরিঞ্জটিতে উপরে দেওয়া রয়েছে বিভিন্ন ধরনের পয়েন্ট, সেটি আপনাদের স্কিন মেজারমেন্ট অনুযায়ী আপনারা পয়েন্টটি সেট করে নিতে পারবেন। এক থেকে নয় পর্যন্ত রয়েছে এইখানকার এই পয়েন্টটি, যেটা হালকা করে ঘোরালে এক থেকে নয় পর্যন্ত সেট হয়ে যাবে। যখন এটি একে আসবে তখন এই হেডটি একটু উঁচু হয়ে যাবে এবং যখন এটি নাইনে চলে যাবে তখন কিন্তু হেডটি সমতল হয়ে যাবে। এই সিরিঞ্জের ভেতরে সুইটি ইনস্টল করার জন্য সিরিঞ্জের হেডটি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাইলেই কিন্তু খুলে আসবে সিরিঞ্জের হেডটি, এবং সুইটির কিন্তু উপরে রয়েছে একটি গোল বাটন, যেটি হালকা করে টুইস্ট করলেই কিন্তু ভেঙে চলে আসবে ব্লাড কালেক্ট করা সুইটি, যেটা আমাদের ইনস্টল করতে হবে কিন্তু সিরিঞ্জের ঠিক এই মিডিল পোর্শনে। হালকা করে প্রেস করলেই কিন্তু সেট হয়ে যাবে এই সুইটি, এবং হেডটি কিন্তু আবারও ক্লকওয়াইজ ঘুরিয়ে লাগিয়ে দিতে হবে। এবং যে আঙ্গুল থেকে আপনারা ব্লাড স্যাম্পলটি কালেক্ট করবেন ঠিক সেই আঙ্গুলের উপরে রেখে মিডিল অপশনে রয়েছে একটি বাটন, যে বাটনটা প্রেস করার সাথে সাথেই কিন্তু আপনাদের আঙ্গুলের উপরে বেরিয়ে আসবে ব্লাড স্যাম্পলটি। ব্লাড স্যাম্পলটা নেয়ার পরে আমাদের ব্যবহার করতে হবে স্ট্রিপটি, যে স্ট্রিপটির রয়েছে কিন্তু দুইটি সার্কিট পোর্শন। নিচের যে সার্কিট পোর্শন, এই সার্কিট পোর্শনটি সরাসরি যাবে এই কেয়ার চেক মিটারের ভেতরে, এবং উপরের যে পোর্শনটি সেই উপরের পোর্শনে দিতে হবে কিন্তু আপনাদের এই ব্লাড স্যাম্পলটি। দেওয়ার সাথে সাথে কিন্তু যখন এই স্ট্রিপটি আপনারা মনিটর মেশিনের ভেতরে ইনস্টল করার সাথে সাথে অটোমেটিকভাবেই কিন্তু বিপ দিয়ে আপনাদের ব্লাড সুগার পয়েন্ট জানিয়ে দিবে এই চেক কেয়ার ব্লাড গ্লুকোজ মনিটরটি। যেহেতু আমাদের ব্লাড স্যাম্পলটি দেওয়া নেই, সেহেতু মনিটরে কোনো ধরনের কোনো মিটার কিংবা কোনো ধরনের কোনো পয়েন্ট শো করছে না। এছাড়াও রয়েছে কিন্তু এখানে অনেক ধরনের সুবিধা। এই ব্লাড সুগার মনিটরে কিন্তু আপনারা একসাথে তিন থেকে পাঁচশোটা মেমোরি সেভ করে রাখতে পারবেন। চেক করার পরে কিন্তু রয়েছে সাইডে একটি ইজেক্ট বাটন, যেটাকে হালকা করে স্লাইড করার সাথে সাথে কিন্তু অটোমেটিকভাবে স্ট্রিপটি বের করে দিবে এই কেয়ার চেক মিটারটি। এবং এই মিটারটি চলে কিন্তু খুবই সুন্দর একটি ঘড়ির ব্যাটারির মাধ্যমে, যে ব্যাটারিটা ইনস্টল করার জন্য রয়েছে ঠিক পিছনে একটি পোর্শন, হালকা করে প্রেস করার সাথে সাথেই কিন্তু এই ব্যাটারি ইজেকশনটা খুলে যাবে এবং এখানে আপনাদের ব্যাটারি ডাউন হয়ে যাওয়ার পরে আপনারা নতুন ব্যাটারি ইনস্টল করে এই মিটারটি আবারও চালাতে পারবেন। মেশিনটি আসছে কিন্তু খুবই দারুণ একটি বক্সের ভেতরে, যে বক্সের ভেতরে সকল কিছুই কিন্তু আপনারা রেখে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন খুবই দারুণভাবে। খুবই হার্ড প্লাস্টিক এবং শক্তপোক্ত, যে বক্সটাতে কোনো ধরনের চাপ খেলে কোনো ধরনের কোনো ক্ষতি হবে না এই কেয়ার চেক মেশিনটিতে। এবং রয়েছে কিন্তু একটি ইউজার ম্যানুয়াল গাইড, যে ইউজার ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন থাকছে কিন্তু এই কেয়ার চেক মনিটরটির বিষয়। তবে আর দেরি না করে এই অসাধারণ কেয়ার চেক ব্লাড গ্লুকোজ মনিটরটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন himel shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।